আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। সম্মানিত দিনদার মুসলমান ভাই বোনেরা, যে যেখান থেকে আজকে আমাদের ধারাবাহিক কোরআনের রিডিং শিক্ষা ক্লাসটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত বন্ধুগণ, আজকে আমরা আম পাড়ার তৃতীয় সূরা সূরা আবাসা, আবাসার 16 নম্বর আয়াত থেকে 20 নম্বর আয়াত পর্যন্ত বানান করে সমস্ত নিয়ম কায়দা সহকারে শেখার চেষ্টা করব ইনশাআল্লাহ। অমা তৌফিকি ইল্লা বিল্লাহ। সকলেই আমার সাথে গভীর মনোযোগ সহকারে পড়বেন ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কিরামিম বাররহ, কাবজের কি, র আলিফ জবর র, কি র, মিম দুই জের মিম, কি র মিম, বা জবর বা, র জবর র, বারো, র জবর র, তা দুই জের তিন, বারো র তিন। অক্ফ করিলে বারো র, অর্থাৎ গোল তাকে হা দ্বারা পরিবর্তন করে পড়তে হবে। কি র মিম বারো র। কুতিলাল ইনসানু মা আকফার, কাপ্পেশ কু তাদের তি কুতিলাম, লাম লাম জবর লাল, কুতিলাল, হামজা নুন জের ইন, সিন আলিফ জবর সা, ইন সা, নুন পেশ নু, ইনসানু, মিম আলিফ জবর মা, হামজা কাব জবর আক, ফা জবর ফা, আকফা, র জবর র, আকফার, হা উল্টা পেশ হু, আকফারহু। কুতিলাল ইনসানু মা আকফারহু, অক্ফ করিলে কুতিলাল ইনসানু মা আকফারহ। মিন আইয়ি শাইইন খলাকহ, মিম নুন জের মিন, হামজা ইয়া জবর I, mean I, ইয়া জের ই, মিন আইয়ি, শিন ইয়া জবর শাই, হামজা দুই জের ইন, শাই ইন, খ জবর খ, লাম জবর লা, খলা, কফ জবর ক, খলা ক, হা উল্টা পেশ হু, খলাকাহু। মিন আইয়ি শাইইন খলাকাহু, অক্ফ করিলে মিন আইয়ি শাইইন খলাকাহ, মিন নুতফা খলাকাহু ফাকদ্দার, মিম নুন জের মিন, নুন ত পেশ নুত, ফা জবর ফা, নুতফা, তা দুই জের তিন, মিন নুতফাতিন, অক্ফ করিলে মিন নুতফা, খ জবর খ, লাম জবর লা, খলা, কফ জবর ক, খলা ক, হা উল্টা পেশ হু, খলাকাহু, ফা জবর ফা, কফ দাল জবর কদ, ফাকদ, দাল জবর দা, ফাকদ্দা, র জবর র, ফাকদ্দার, হা উল্টা পেশ হু, ফাকদ্দারহু, খলাকাহু ফাকদ্দারহু, মিন নুতফাতিন খলাকাহু ফাকদ্দারহু, সুম্মা সাবিলা ইয়াসসারহু। তা মিম পেশ সুম, মিম সিন জবর মাস, সুম্মাস, সিন জবর সা, বা ইয়া জের বি, সুম্মা সাবি, লাম জবর লা, সুম্মা সাবিলা, ইয়া সিন জবর ইয়াস, সিন জবর সা, ইয়াসসা, র জবর র, ইয়াসসার, হা উল্টা পেশ হু, ইয়াসসারহু, সুম্মা সাবিলা ইয়াসসারহু। অক্ফ করিলে ইয়াসসারহ, সুম্মা সাবিলা ইয়াসসারহ। সম্মানিত বন্ধুগণ, আমি আশা করি আমরা যদি প্রতিদিন অল্প অল্প করে চেষ্টা করি, ইনশাআল্লাহ আমরা সকলেই কোরআনুল কারীমকে শুদ্ধভাবে পড়তে পারবো। সকলের প্রতি দোয়া এবং ভালোবাসা রেখে আজকের ক্লাস এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।